দেখছেন?
তান্ডব।
কেমন ছিল?
হ্যাঁ, ভালো ছিল তান্ডব মুভি।
ভালো ছিল।
জি।
কেমন লাগছে আপনার কাছে?
ভালো লেগেছে। বর্তমান দেশের প্রেক্ষাপটটাই উঠাই তুলে ধরেছে।
কার অভিনয় বেশি ভালো ছিল?
সবার অভিনয় ভালো লাগছে। হ্যাঁ,
আপনার কাছে কার অভিনয় ভালো?
সাকিব খান লাস্টে আফরান নিশোর এন্ট্রিটা ছিল মারাত্মক, একটা টুইস্ট ছিল।
সবাই প্রবীণ, প্রতিটা অ্যাক্টারই যারা অভিনয় করছে তাদের সবাই আর প্রবীণ না, এদের অভিনয় তো ভালোই লাগবে।
Okay, thank you. কি মুভি দেখতে আসছেন?
নীলচক্র।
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 আচ্ছা, আরো তো কয়েকটা মুভি আছে, নীলচক্র কেন?
হাউসফুল, পাইনি কোনো।
হ্যাঁ,
ইনসাফ দেখতে এসেছিলাম, বাট ইনসাফ পাওয়া যায়নি।
হাউসফুল। হাউসফুল, কোনো টিকিট পাইনি।
এই জন্য নীলচক্র দেখতেছেন।
হ্যাঁ, আর নীলচক্র ভালোই মনে হচ্ছে, আর্ট ফিল্ম টাইপের, এই জন্যই।
দেখতে আসছিলেন এনসাফ।
হুম।
আচ্ছা, সবাই তো দেখতেছে তাণ্ডব, আপনারা
আমাদের তাণ্ডব ফার্স্টে বুঝি, তাণ্ডব দেখবো আমরা একটু পরে।
তাণ্ডবও দেখার ইচ্ছা আছে। সবাইকে দেখলাম অনেক এক্সাইটেড। তাণ্ডব আসলেই মনে হয় তাণ্ডব নিয়ে এসেছে, দেখা উচিত।
আপনার পছন্দের হিরো কে বাংলাদেশে?
কে?
আপনার পছন্দের হিরো ওনারে
আমার আমার বাংলাদেশে তো নেই।
নাই? আপনার আছে কেউ?
হ্যাঁ আছে, যারা অ্যাজ ইউজুয়াল আছেন, শাকিব খান, তারপর শরীফুল রাজ, যারা ভালো কাজ করছেন।
কে? না, একজন একজন।
একজন আসলে এভাবে বলতে গেলে একটু ব্যাপারটা ডিফিকাল্ট হয়ে যায়, দুজনকেই ভালো লাগে।
আচ্ছা, বরবাদ মুভি দেখা হয়েছে?
হ্যাঁ
ইয়েস,
কেমন ছিল?
দেখেছিলাম, অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল।
অনেক ভালো ছিল। বরবাদের মতো মুভি হয় না,
তাই এরকম মুভি বাংলা ফিল্মে আর দেখেন না?
হ্যাঁ। না, এটা অনেক ভালো এক্সপেরিয়েন্স ছিল, that was good, but মনে হচ্ছে তাণ্ডব আরো কিছু বেটার হবে, ইনশাল্লাহ দেখবো,
এটা ভালো ছিল। তাণ্ডব দেখার ইচ্ছা আছে।
Okay, thank you, thank you.
ইচ্ছা আছে।
কি মুভি দেখতে আসছেন?
Mission impossible. আর মানে 10 তারিখে হচ্ছে তাণ্ডব দেখবো।
আগে ইংলিশ মুভি দেখতেছেন, বাংলা মুভি ও টিকিট না পেয়ে দেখতেছেন,
টিকিট পাইনি। আর হ্যাঁ, টিকিট না পেয়ে মিশন ইম্পসিবল, আদারওয়াইজ আমি তাণ্ডবই দেখতাম, কারণ সাকিব খানের ছোটোখাটো ফ্যান আর কি।
তাই?
জি জি।
ছোটখাটো ফ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাণ্ডবে যে টিকিট পাচ্ছেন না তাণ্ডবের, কেমন লাগতেছে বাংলা মুভিতে?
তাণ্ডবের টিকিটটা আমি কেটেছি 10 তারিখেরটা, মানে এখন পাইনি, সো 10 তারিখেরটা আমি কেটে ফেলেছি অলরেডি।
কেটে রেখেছেন কেন?
জি জি।
এই যে আরো চার পাঁচটা মুভি আছে বাংলা, ওইগুলো কেন দেখতেছেন?
নতুন নায়িকা Sabila Noor was always my favourite, and উনি বড় পর্দায় দেখার ইচ্ছা ছিল। আর এটার এডিটিং আর রায়হান রাফি অলওয়েজ নতুন কিছু দেয়, সো এইটাই I guess better. অন্য অন্যগুলোর মানে ট্রেইলার এত আমার কাছে ভালো লাগে না।
বরবাদ দেখেছিলেন?
বরবাদ দেখেছিলাম, হ্যাঁ, বরবাদের থেকে I think Taandob far better, কারণ বরবাদের কোনো স্টোরি লাইন ছিল না। I hope তাণ্ডবের কোনো বেটার স্টোরি লাইন থাকবে।
Okay, thank you, thank you. আপু একটু একটু কথা বলি, একটু কথা বলি। কি মুভি দেখতে আসছেন? একটু কথা বলি ভাইয়া।
হ্যাঁ, তাণ্ডব দেখতে আসছে, তাণ্ডব মুভি।
তাণ্ডব টিকিট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, টিকিট অনলাইনে কেটেছিলাম, সেটাই। হ্যাঁ হ্যাঁ।
অনলাইনে কেটেছিলেন? আচ্ছা, তাণ্ডবই কেন? আরো চার পাঁচটা মুভি আছে, আর তাণ্ডব কেন দেখতেছেন সবাই আপনারা?
আমি সাকিব খানের ভক্ত, আর সাকিব খানের অভিনয় ভালো, এটার প্রচার ভালো হয়েছে, অনেক আগে থেকেই প্রচার হচ্ছে। এছাড়াও এর আগে যে সাকিব খানের বরবাদ, তারপর তার আগের ঈদে যে মুভিটা হয়েছিল, হ্যাঁ, এগুলো সব দেখেছিলাম।
তুফান।
তো এগুলো পরপর ভালো।
আচ্ছা, আপনি কি মনে করেন তাণ্ডব বরবাদকে হারিয়ে দিতে পারবে?
না দেখে আসলে বুঝতে পারছি না, দেখার পরে টিজারও আসলে ওরকম মনে হয়নি কিছু।
টিজারটা দেখে কি মনে হলো?
বরবাদটাকে বেশি ভালো মনে হয়েছে টিজার। তো তাণ্ডবের টিজার দেখে অত বেশি যে ভালো হবে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু মানুষের যে কমেন্টসে মনে হচ্ছে যে তাণ্ডব ভালো, কিন্তু তারপরও মুভি না দেখে বোঝা যাচ্ছে না আসলে কীরকম হবে।
Thank you.